আপনি খুশি হয়েছেন?
বলো দোয়া করি।
আপনার কি বাহাদুরপুর গ্রামের আলফালাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে অসহায় এবং হতদরিদ্র মানুষদের মাঝে রোজাকে উপলক্ষ করে আলফালাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে এক অসহায় মানুষের সহযোগিতা করার উদ্দেশ্যে যাচ্ছে আলফালাহ ফাউন্ডেশনের কিছু তরুণ যুবক। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি এবং এই ভিডিও থেকে একটি মেসেজ দিতে চাই আপনাদেরকে, যারা অসহায় এবং হতদরিদ্র আছে আসন্ন রোজা উপলক্ষে আপনারা যারা সাহায্য সহযোগিতা করতে চান এই আলফালাহ ফাউন্ডেশনের মাধ্যমে, তারা অবশ্যই আলফালাহ ফাউন্ডেশনের নিজস্ব পেজ আছে এবং আপনারা চাইলে নাম্বারটি দিয়ে দিব। আপনারা যারা অসহায় মানুষদের মাঝে সহযোগিতা করতে চান অবশ্যই আপনারা প্রবাস এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা দিতে পারবেন আলফালাহ ফাউন্ডেশনের নিজস্ব অ্যাকাউন্টে।
এখন কিন্তু ভিতরে ঢুকে গেছে। আমি দেখি শহীদ ভাই
যে পরিবারের সহযোগিতা করার জন্য মূলত আলফালাহ ফাউন্ডেশনের সদস্যরা আসছে, এই সেই পরিবারের বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন খুব জরাজীর্ণ এবং বাঁশবাগানের ভিতরে একটি নিশ্ছিদ্র বাড়ি।
ওখান দিয়ে আসি, ওখানে বসে আছে।
আমি আপনাদেরকে আশেপাশটা একটু দেখাচ্ছি, দেখেন বাঁশবাগানের ভিতরে। আর যে মানুষটাকে সহযোগিতা করার উদ্দেশ্যে আলফালাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে আসছে তরুণ যুবকরা, ইনি সেই ব্যক্তি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? তো ইনি আসলে অসুস্থ। এই যে এখানে কি কি আছে?
বের করে এক এক করে বের করে দেখাচ্ছি।
এখানে আছে আপনার চাল, ডাল, আলু, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস,
এ দোলা ভাই,
একটা ঝুড়ি নিয়ে আসেন মামা।
ডিম, তেল, হ্যাঁ, আনুষঙ্গিক সওদা আর কি, যেটা আমাদের
তার মানে একটি পরিবারে যা কিছু লাগে এই রোজাকে উপলক্ষ করে যত রকমের পণ্য সামগ্রীর প্রয়োজন, 15-20 দিনের একটি পণ্য সামগ্রীর প্যাকেজ তারা আনছে এখানে।
এভারেজ প্রায় 20 দিনের 15-20 দিনের সামগ্রী।
আমি আপনাদেরকে দেখাচ্ছি তারা এটা
আপনি তো অবগত থাকবেন, আমরা রমজানের আগে প্রায় 40 জন পরিবারকে
বের করছে।
একটা টাকা সব নামাবা
ইনশাল্লাহ রমজানের একটা ভালো পরিমাণে আমরা দেওয়ার চেষ্টা করছি,
না নিচে থাকো।
আসলে খুব খুব সুন্দর একটি উদ্যোগ, যে উদ্যোগকে সাধুবাদ না জানারই নয়।
মিনিমাম 40 জন পরিবারকে খাদ্য সামগ্রী দেবো আর কি, ইফতারি সামগ্রী।
ইফতারি সামগ্রী, তোমাদের কি আরও কর্ম পরিকল্পনা আছে রোজাকে কেন্দ্র করে?
হ্যাঁ আছে, আছে। ঈদের সময় আছে আমাদের গোশ বিতরণ, আর ঈদের আগে আছে রমজানের সেমাই চিনি ইফতারি সামগ্রী আছে।
আছে না?
এখান দেন।
তোমাদের অর্থায়নটা কিভাবে আসছে?
আমাদের যারা ডোনার আছে, যারা বিদেশে থাকে, স্থানীয় সবারই আর্থিক সাহায্য, স্বতঃস্ফূর্ত সহযোগিতা।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে, ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ যোগাযোগ করে দেওয়া।
যারা সহযোগিতা করতে চায় ওখানে করতে পারবে। তো গাইস আমি এটা আপনাদেরকে দিয়ে দিব, বিভিন্ন অ্যাকাউন্টের আছে, যে বিকাশ নগদ যেগুলো আছে এগুলো আমি দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা
বিকাশ, নগদ সব নম্বরে আছে। এখন তো আমরা নগদ প্রায় 20,000 টাকার মতো মানুষ আর্থিক সহযোগিতা করেছি, এভারেজে নগদ
এই যে পেঁয়াজ,
মাশাআল্লাহ।
20,000 আর্থিক সহযোগিতা করেছি।
তো আমি একটু দেখাই আপনাদেরকে যে কি কি দিচ্ছে তারা।
হ্যাঁ, ওটা নিয়ে আসলেই হবে।
এই আছে আলু, এই আছে ডাল, হুইল পাউডার,
মাছ আর গোশ মিলনের ছেলে
তেল, সাবান,
অনেকদিন তো চেষ্টা চালাচ্ছি, তো ওই পর্যায়ক্রমে ইয়ারও দিতে দিতে দিতে
এই আছে চাল,
হুম
তারপরে বললাম যে দুলা ভাই
ডিম আছে।
বলার পর দেখাই দাও, ওই বস্তাই দাও থাক।
এই আছে চাল, এই আছে ডিম, রসুন,
ছবি তুলেছে আলমুল মাছ
গোশ, মাছ।
সবর করো আল্লাহ।
ছবি তুলে চাও।
এই গোশ মাছ।
বলো আল্লাহ আকবার জিন্দাবাদ, বলো বলো আল্লাহ আকবার, জীবনে বলনি।
কথা বলো কি
না থাক।
লাগবে না। দোয়া করেন আমাদের সবার জন্য দোয়া করেন, দোয়া করবেন, ঠিক
আচ্ছা যাই হোক,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আছে?
আচ্ছা সবাই
হ্যাঁ, ওই পাশে আলিফ, ওই পাশে আসো, মিজানুর ওই পাশে আসো।
এগুলো দেখা হয়েছে আর এগুলো সুস্থ আছে।
আপনারা দেখছেন আলফালাহ ফাউন্ডেশনের কিছু তরুণ এক অসহায় পরিবারের মাঝে আছে রোজাকে উপলক্ষ করে কিছু পণ্য সামগ্রী আছে তুলে দিল 15-20 দিনের মতো। তো আমি ওনাদেরকে একটু ফ্রেমে আনি এবং অসহায় মানুষটার সাথে একটু কথা বলার চেষ্টা করি।
সবাই না আসলে আর
এদিকে তাকান,
নামাজের দিকে হইতে হবে।
এমনি এমনি এমনি।
এদিকে তাকান।
দুলা ভাই
আপনাকে তো একটি ফাউন্ডেশন, এটি আছে আলফালাহ ফাউন্ডেশন বাহাদুরপুরের পক্ষ থেকে কিছু পণ্য সামগ্রী দিল, আপনার কেমন লাগছে?
ভাল লাগছে?
ভালো লাগছে? আপনি খুশি হয়েছেন?
বলো দোয়া করি।
আপনার কি আর কিছু প্রয়োজন? না যা আছে এখানে কিন্তু অনেক কিছুই আছে।
আর কিছু লাগবে? চাল, এই চাল,
রোজার মাসটা আপনার হয়ে যাওয়ার কথা,
চাল।
আপনি খুশি হয়েছেন তো না?
বলো আলহামদুলিল্লাহ বলো।
তো আসলে উনি ওইভাবে কথা বলতে পারে না, স্টেবল না, অনেকটা আনস্টেবল। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আলফালাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে তারা যে কাজে নিজেদেরকে নিয়োজিত করছে, এটার পথ যেন আরও মসৃণ হয়। আর ইনাদের হাতকে শক্তিশালী করার জন্য দেশ এবং দেশের বাইরে যারা আছেন আমাদের গ্রামের এবং যারা সহযোগিতা করতে চান মানুষের, অসহায় মানুষদের, তারা অবশ্যই আলফালাহ ফাউন্ডেশনের হাতকে শক্তিশালী করার জন্য তাদের কিছু অ্যাকাউন্ট নাম্বার দিব, তাদের অ্যাকাউন্টে আপনারা পাঠাতে পারেন বিভিন্ন সাহায্য সামগ্রী এবং নগদ অর্থ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।